প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সাথে রয়েছেন প্রণয় লিও কস্তা। প্রণয়, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি।
আপনাদেরকেও স্বাগতম জানাচ্ছি। আমি Pranay Leo Costa, Brothers Bakery Pizza and Pastry Shop, এটা আমার একটা প্রতিষ্ঠান। আমার প্রতিষ্ঠান থেকে আপনাদেরকেও স্বাগতম।
ধন্যবাদ। আপনি যেহেতু একজন উদ্যোক্তা, নিজে একজন উদ্যোক্তা, তাহলে এই যে উদ্যোগ নিয়েছেন, আত্মকর্মসংস্থান গড়ে তুলেছেন, এর পিছনে যে একটি গল্প থাকে, প্রত্যেক মানুষের একটি গল্প থাকে, আত্মকর্মসংস্থান গড়ে তুলেছেন, এই গল্পের শুরুটা কিভাবে হয়েছিল?
করোনায় দুই হাজার যখন দুই হাজার বিশ আমার হঠাৎই, যেহেতু কর্পোরেট লেভেলে চাকরি ছিল, হঠাৎ করে আমার চাকরিটি চলে যায়। তো চলে যাওয়ার পর বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিই করোনা পরবর্তী, তো ওই আমার বেতনে আর হয় নাই, হয়ে ওঠে নাই। পরবর্তীতে আমি তখন সিদ্ধান্ত নেই যে আমার আপন ভাই বেকারি লাইনে এই এই সেই কাজ করতে এই ট্র্যাকে ছিল, তো সেও তখন বাড়িতে বসা। তো তখন আমার ভিতরে এই বিষয়টা খেলা করে যে তাহলে তো আমি ভাইকে নিয়ে কিছু করতে পারি। তো তখনই আমি এই উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা দেখি। তো যেহেতু ক্ষুদ্রভাবে শুরু করব, ওই সুবাদে আমি দেখলাম যে না, ক্ষুদ্রভাবে শুরু করা যায়। তারপর আমি আমার ওভেন, তারপরে এই প্রিপারেশন টেবিল, একটা ছোট মেশিন, এগুলা দিয়ে এগুলা কিনা বাড়িতে, যেহেতু আমার এত ক্যাপিটাল নেই, ওই সুবাদে আমার কারখানা করার সুযোগ ছিল না। তখন আমার ছোট্ট একটা ঘর, এই ঘরের ড্রয়িং ডাইনিংয়ে আমি এই কাজটা শুরু করি।
একটা ব্যক্তিগত আত্মকর্মসংস্থান গড়ে তুলেছেন, এখানে আপনার সুবিধা অসুবিধা উভয়ই রয়েছে, সেই দিকগুলো কি কি?
যেহেতু এটা আমার বসবাসের জায়গা, ওই সুবাদে আমার চেষ্টা হচ্ছে যে নাগরি বাজারের দিকে আমার এই ফুল সেট আপটা নিয়ে ওইখানে চলে যাওয়া।
আচ্ছা, আপনার যেহেতু একটি স্বপ্ন রয়েছে যে আপনি ফুল সেট আপ নিয়ে যেখানে অনেক জনগণ বা বাজার কেন্দ্রিক কিছু জায়গা রয়েছে সেখানে আপনি যাবেন, এটা ভালো একটা স্বপ্ন। কিন্তু আপনি আপনার অবস্থান থেকে যে আপনার মধ্য দিয়ে অনেক আরও অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হচ্ছে, কিন্তু যেহেতু আপনি একজন উদ্যোক্তা, তাহলে এরকম কোনো স্টাফ বা কোনো ব্যক্তি রয়েছে কিনা যারা আপনাকে সাহায্য করছে?
হ্যাঁ, ওই সুবাদে আমার একজন কারিগর বর্তমানে, আর আমার আপন ভাই আরেকজন, সেও কারিগর। আর খুব রিসেন্ট আমি অন্য আরও একজন কারিগর আমার এখানে নেয়ার জন্য আমি চেষ্টায় আছি, আমি দেখতেছি, আমি এখনো পাইনি। আর আমার দোকানে একটা, প্রথমত আমার এখন একটা ছোটোখাটো আউটলেট আছে, সেটা হচ্ছে বুরুরিয়ায়। ওই দোকানে আমার ভাই একটা বসে। বর্তমানে আমার তিনজন, মানে আমার আমার এই ছোট্ট কাজের জন্য আমার তিনজন তিনজনের কর্মসংস্থান সেখানে হয়েছে। আর আমার এই সার্বিক কাজের জন্য আমার আপন যে বড় ভাই, আমার আপন বড় ভাইয়ের নাম হচ্ছে রজত পল কস্তা। সে আমার সাথে সর্ব সর্বদিক থেকে বুদ্ধি, পরামর্শ সমস্ত কিছু দিয়ে সে আমার উপদেষ্টার মতো সে আমার সাথে কাজ করতেছে।
আপনি যেহেতু এই বেকারির একজন ওনার, তাহলে ওনার হিসেবে আপনার একটা ইউনিকনেসটা থাকবে যে আপনি অন্যান্যদের চেয়ে আলাদা হবেন, অন্যান্যদের চেয়ে অন্যরকমভাবে আপনার বেকারিটাকে আপনি সাজিয়ে তুলবেন। তাহলে সেক্ষেত্র থেকে আপনার পণ্যের ডিমান্ড কেমন বা পণ্যের কোয়ালিটিটা কেমন?
বাজারে গতানুগতিক যেই পণ্যটা পাওয়া যায় আমি তার থেকে ভিন্নতা দেওয়ার চেষ্টা করতেছি। ওই সুবাদে আমাদের আমাদের এখানে হাইজেনিক মেনটেন করা হয়, কোয়ালিটি মেনটেন করা হয়, কিছু ইউনিক প্রোডাক্ট যা অন্য জায়গায় নাই সেটা আমি প্রোভাইড করতেছি, এটা আমার এখানেই হয়।
আপনি যেহেতু একজন নিজেই উদ্যোক্তা হিসেবে কাজ করছেন, তাহলে উদ্যোক্তা হিসেবে কতটুকু স্বাবলম্বী হতে পেরেছেন বলে আপনি মনে করেন?
আসলে ব্যবসাটা হই এই যাব এখন পর্যন্ত আমার তিন বছর হয়, মাঝে কিছুদিন বন্ধ ছিল। তো বন্ধ থাকায়, বন্ধ যদি না থাকতো তাহলে আমার পিরিয়ডটা চলে আসছিল। মানে ব্যবসার তো নর্মালি দেখা যায় প্রথম বছর হচ্ছে লস, দ্বিতীয় বছর হচ্ছে আপনার টার্নিং পয়েন্ট, আর তৃতীয় বছর থেকে প্রফিট। তো আমার তৃতীয় বছর চলে আসছে, কিন্তু আমি মানে প্রফিটের মাত্র যখন আমি মুখ শুরু হবে ঠিক ওই সময়তেই আমার আমার কোনো না একটা টেকনিক্যাল প্রবলেমে আমার মোটামুটি ছয় মাসের মতন আমার এটা বন্ধ ছিল।
শুরু।
এখন আবার তিন মাসে আমি চালু করছি। এর মধ্যে আবার আমি আমি আবার একটা নতুন নাগরিতে একটা আউটলেট পাইছি, ওইখানে আমি আমার ফুল সেট আপ নিয়ে চলে যাব আশা করি নভেম্বরের শেষের দিকে, ডিসেম্বরের যেই ক্রিসমাসের ব্যাপারটা, ওই আমার যেই কেকের যেই অর্ডারগুলো এগুলো আমি নিব। আশা করি ওইখানে ভালো একটা ফল পাবো। আর স্বাবলম্বীর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে যেহেতু ব্যবসাটা করতেছি একদম মানে রেসপন্স খারাপ না, আমার এখানে মোটামুটি ভালো অর্ডার আসে, আমার দোকানে ভালো সেল হয়, একদম খারাপ না, মানে ঈশ্বর দিছে আমাকে, দিতেছে, দিছে না দিতেছে। স্বাবলম্বী বলা যায় যে আমি মানে আমার এমপ্লয়ীদেরকে দেওয়ার পরে আমার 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 থাকে, আমি আমার ফ্যামিলি চলতে পারতেছে, আমি চলতে পারতেছি।
আপনার এই বেকারি থেকে আপনি কি কি ধরনের প্রোডাক্ট বাজারজাত করছেন?
বর্তমানে আমার এখানে বেকারি আইটেমের যত প্রোডাক্টই আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমার এখানে তৈরি হয়। সেটা হচ্ছে টোস্ট, বিভিন্ন রকমের cookies, patties, pizza, plain cake, fruit cake, pastry, burger, তারপর হচ্ছে ডেনিস, তারপর হচ্ছে বিভিন্ন রকমের ব্রেড, যত রকমের ব্রেড আছে প্রত্যেকটা ব্রেডই হয়। শুধু এখন হচ্ছে যে আমার দোকানটা একটু অড পজিশনে পড়াতে আমি প্রোডাক্টগুলো আমার দোকানে রাখতে পারি না রাখতে পারি না কিন্তু অর্ডার আসলে আমি এটা সেটা আমি প্রোভাইড করি।
তো এই ক্ষেত্রে আপনার অদূর ভবিষ্যৎ চিন্তা ভাবনা কেমন এই বেকারিকে নিয়ে?
বেকারিকে নিয়ে এটা হচ্ছে একটা একরকমের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে যে যেহেতু আমি জব থেকে এখন আমি উদ্যোক্তা, আমি ব্যবসা করি। তো ওই সুবাদে আমাকে আমি যেটা করতেছি যে আমার বাইরে যাওয়ার সোর্সও আমার আসছিল, কিন্তু আমি যাইনি। আমার এখন একটা স্বপ্ন হয়ে দাঁড়াইছে যে এই বেকারিটাকে আমি এখানে নাগরিতে আমি এস্টাবলিশ করব। শুধু নাগরিক নাগরিক বলতেছি না, একটা এখন যেহেতু আমার বসবাসের স্থান নাগরিক, নাগরিক প্রথম, এরপরে যদি আমার অন্য কোথাও যাওয়ার মতন আমি অ্যাবিলিটি তৈরি করতে পারি তখন আমি বাইরে যাব। কিন্তু এখনো পর্যন্ত যেটা আমার স্বপ্ন, নাগরিতে আমি একটা বেকারি একদম পরিপূর্ণভাবে, একটা বেকারিতে যা হয় পরিপূর্ণভাবে আমি বেকারিটা করব, এটা আমার স্বপ্ন।
আপনার এই স্বপ্নকে আমরা সাধুবাদ জানাচ্ছি। আপনার এই সুন্দর স্বপ্ন আরো অনেক দূর এগিয়ে যাক। আপনি একজন ভালো উদ্যোক্তা হয়ে আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো ভালোভাবে যেন বাজারজাত করতে পারেন, সে প্রত্যাশায় আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।